বৃহস্পতিবার আসলেই আপনার বৃহস্পতিবার আসলেই আপনার ভিক্ষুকের সংখ্যা প্রচণ্ড আকারে বেড়ে যায়। এরা কিন্তু জোয়ান মানুষ, এদের জোয়ান মানুষ এবং বাচ্চা জন্ম দিচ্ছে আর কি, বোঝেন তো, তাই না? এদের সেই ফার্টিলিটি যেটা আর কি, উর্বর ক্ষমতা আছে আর কি। এইভাবে বিশেষ করে বৃহস্পতিবারে এদের ঢল নামে আর কি ভিক্ষুকের। এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এরা কিন্তু কাজ করতে পারে। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, এরা কিন্তু ভিক্ষুক, দেখেন এরা খুব পদ্মানশীল, পদ্মানশীল যতই হোক এরা কিন্তু ভিক্ষুক। দেখেন এই যে, ওই যে হাত পাতে দেখেন, ওই যে হাত পাতে দেখেন, ওই দেখেন, হ্যাঁ দেখেন পুরুষ ভিক্ষুক, তারপরে মহিলা ভিক্ষুক, সব ধরনের ভিক্ষুকই আছে। আর এখানে একটা বিশেষ আকর্ষণ হচ্ছে কি জানেন, এটা বিশেষ, এই যে কিন্তু জোয়ান ছেড়ি দেখেন, এর বয়স বেশি না, কত 15 16 20, দেখেন এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ মাত্র 15-16 বছর বয়স, একদম টক বগে, মাত্র 15-16 বছর বয়সের টকবগে যুবক, মানে যুবতী এক মহিলা, সে ভিক্ষা করতেছে। হ্যাঁ, ভাবা যায় এগুলো? এরকমটি হাজার হাজার ভিক্ষুক, হ্যাঁ, এবং দাতারও অভাব নাই। হ্যাঁ, কারণ এভাবে তো আপনার এরা অরিজিনালি ভিক্ষুক, এই যে এদেরকে দিলে আমাদের কোনো অভিযোগ নাই। যারা সত্যিকারের ভিক্ষুক তাদেরকে বেছে বেছে দেওয়া উচিত, কিন্তু ওরা 10-10 টাকা দিয়ে দিচ্ছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে যে যদি একসাথে কেউ 3 লাখ টাকার বা 5 লাখ টাকার মাল দেখেন, এই যে অন্যায়ভাবে এই যে রাস্তাগুলো দেখেন দখল করে রাখছে, এই যে, এটা মানুষের চলার জন্য এটা বিরাট সমস্যা। এখানে সবসময় জ্যামের সৃষ্টি হয়। যে দেখেন এই যে সবাই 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 অন্যায়ভাবে জায়গা দখল করে ফেলে, এখান থেকে মানুষের ভোগান্তির অন্ত নেই। দেখেন আমি গাড়ির চাপার মধ্যে পড়ছি, যে কোনো মুহূর্তে চাপার মধ্যে পড়ে হাড্ডি গুড্ডি ভেঙে যেতে পারে। আমি অলরেডি পড়েও গেছি, দেখেন আমার জামাটা ছিঁড়ে গেছে, দেখেন, দেখবেন, এই দেখেন, এই যে, এই যে, আমার যে পরনে যে সাদা জামাটা সেটা অলরেডি ছিঁড়ে গেছে গাড়িতে লেগে। এরকম প্রতিনিয়ত এই দুর্ঘটনা ঘটতেছে, তার বাস্তব প্রমাণ। এই দেখেন, কিন্তু ভিক্ষুক কিন্তু এরা, হ্যাঁ, এটা কিন্তু ভিক্ষুক। এই দেখেন, অন্যায়ভাবে এই যে রাস্তাগুলো দখল করে রাখছে, দেখেন এই যে। এ হলো বাস্তব চিত্র। হ্যাঁ, আমাদের কোনো চরিত্র নাই, এটা একটা চরিত্রহীন অসভ্য এরা। অথচ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। হ্যাঁ, নবী কিন্তু ঠিকই বলে গেছেন। এই দেখেন আরেকজন, এই দেখেন, এই যে, খালি অন্যায়। অথচ এই যে যে নোংরা যে ময়লাগুলো রাস্তায়, যেগুলো বাতাসে উড়ে উড়ে আমাদের ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, হ্যাঁ, যক্ষা, আলসার, ক্যান্সার এগুলো হচ্ছে, এ ব্যাপারে কারো মাথা ব্যথা। দেখেন এই যে আর এক বুজুর্গ, এই দেখেন, এই যে, এই যে, হ্যাঁ, এরা এই দেখেন, এই যে আরেকজন, হ্যাঁ, এই যে আরেকজন দেখেন রাস্তা বন্ধ করে, এই যে ডান পাশে টুপিওয়ালা, এরা রাস্তা বন্ধ করে দেখেন হাজার হাজার মানুষ, যেখান দিয়ে মানুষগুলো চলবে সেই জায়গাগুলো দেখেন বন্ধ করে রাখছে। এই জায়গা দেখেন চুল বাল দাড়ি সব পাকছে, বুদ্ধি পাকে নাই। এই যে আরেকজন দেখেন পাশে, হ্যাঁ, জায়গা সরকারি জায়গা অর্থাৎ জনগণের জায়গা দখল করে তারা এভাবে অন্যায় কাজ গেল। এই যে আরেকজন দেখেন যে এই পিলারের পাশ দিয়ে একজন মানুষ সামনে যে যাবে বা গাড়ির চাপ চুপের থেকে বাঁচার জন্য সে একটু সাইডে যাবে, সেই সুযোগ নাই। দেখেন এই যে দোকান দিয়ে বসে রাখছে, দেখেন এই যে, জাঙ্গের তো এত দরকার না, হ্যাঁ, সোনা এত কেন খাড়ায় যায়, হ্যাঁ, এত জাঙ্গের কি দরকার? জাঙ্গে থাকবে দোকানে অথবা এই জাঙ্গেগুলো অলিতে গলিতে বিক্রি করবে, তাতে তো আমাদের কোনো সমস্যা নাই, তাই না? এই যে আরেকজন দেখেন, এই দেখেন রাস্তা জুড়ে সব দোকান। এটা হচ্ছে আপনার পুলিশ বাড়ি। এই যে পুলিশের কোনো মাথা ব্যথা নাই। এই যে দেখেন, এই যে আনসার, এই যে, হ্যাঁ, এই যে জ্যাম যারা করতেছে, অর্থাৎ রাস্তার সাইডে যে এই দেখেন, এই যে রাস্তার সাইডে চুলা, তারপরে এই যে ভাতের হাঁড়ি, হ্যাঁ, ড্যাক, কুলা, বাঁশি, হ্যাঁ, দিয়ে যে মানুষের ক্ষতি করতেছে। তারপরে রাস্তার পর টেবিল রেখে দিয়েছে, হ্যাঁ, তারপরে দেখেন এই যে, হ্যাঁ, এই যে ড্যাগ রেখে দিয়েছে, হ্যাঁ, এগুলো যে ক্ষতি হচ্ছে এগুলো আনসাররা পুলিশরা সরাচ্ছে না। আবার এই পাশে যে দোকানগুলো দিয়ে রাখছে দেখেন, এই যে ওই যে অবশ্য দেখেন, হ্যাঁ, পুরো এলাকা জুড়ে যে দেখেন এই রাস্তার পর চুলা দেখেন, এইগুলো ছিল সরানো আনসার আর পুলিশের কাজ, কিন্তু সে সেগুলো না সরাই দেখেন যে রাস্তার বা দোকান দিচ্ছে। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, এইগুলো দায়িত্ব ছিল পুলিশের এবং আনসারদের সরানো, কিন্তু এগুলো সরাবে না আনসার কখনোই। কারণ কি জানেন, এখান থেকে সে ফিটিং পায়, পাত্তি পায়, হ্যাঁ, এই জন্য সে সরাবে না। এই দেখেন চলার রাস্তাগুলো বন্ধ, হ্যাঁ, আবার এই কুয়ায় পড়ারও সম্ভাবনা আছে। এই দেখেন, এই যে, হ্যাঁ, বৃষ্টি না হলে এখানে জলাবদ্ধ সৃষ্টি হবে, মানুষের ভোগান্তি শেষ হবে না। আবার এই যে বিকাশে কিস্তিতে এই যে মোবাইল দেখেন, এই যে এইটি লিখে রাখছে রাস্তার উপরে, দেখেন, এগুলো দরকার ছিল না। মানে আপনি যতই চলবেন দেখবেন যে এই দুর্নীতি অনিয়ম আমাদের রক্তের সাথে একেবারে রন্ধ্রে রন্ধ্রে, শিরা উপশিরা, হ্যাঁ, এমনকি হাড়ের মজ্জার ভিতরে দুর্নীতি ঢুকে গেছে আমাদের। হ্যাঁ, আমরা কোনটা ভালো কোনটা মন্দ নিরূপণ করতে পারি না। এই জায়গাটা মোটামুটি একটা স্পেস আছে দেখেন, কিন্তু তাও আবার দেখেন
বিশ্বনবী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না, পুরো জমিনটা সমান হয়ে যাবে।
এই যে খাবারগুলো এরা বিক্রি করে, এটা ঠিক আছে, গরিব মানুষ তারা বিক্রি করুক, সমস্যা নাই। এরা গলিতে গলিতে ছোটো একটা পাত্রে ঘুরে ঘুরে বিক্রি করুক সারাদিন, তাই না, কোনো দুঃখ নাই। আর তারা যারা দোকানে বসে খাবে, হ্যাঁ, তাদেরও ওখান থেকে উঠা লাগবে না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে সেগুলো হচ্ছে না। দেখেন এই যে যারা এই রাস্তায় যারা ই করে দোকানদারি করে, দেখেন, হ্যাঁ, এই যে গ্যান্ডারি বলেন আর ডাব বলেন আর ওই যে আমড়া, কমলা, পেয়ারা, পেঁপে, দেখেন এই সব রাস্তায় ফেলাইছে। এবং অত্যন্ত পরিতাপের বিষয় যে এই ময়লাগুলো দেখেন ড্রেনের মধ্যে যে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে এই ড্রেনগুলো আপনার যখন ভরে যাবে, এইগুলো কিন্তু আবার আমাদেরকে আবার তুলতে হবে টাকা দিয়ে, বুঝছেন? এই যে আমাদেরই ক্ষতি হবে দেখেন। অর্থাৎ এটা প্রমাণ করে যে আমরা যে প্লেটে খাচ্ছি সেই প্লেটে আমরা পায়খানা করছি। দেখেন, আমি এই মুহূর্তে আছি আপনার ইসলামপুরের একটা মার্কেট, সদরঘাটের কাছাকাছি। দেখেন এই যে, হ্যাঁ, রাস্তার ঠিক মাঝখানে বসে বসে এরা জমিদারের গোষ্ঠীরা, হ্যাঁ, ব্যবসা করে যাচ্ছে। এ ব্যাপারে প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই। হ্যাঁ, কত মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তার কোনো শেষ নাই। শুধুই অনিয়ম। দেখেন না, ভিক্ষুক জোয়ান জোয়ান ছেলেরা বুরকা পরে ভিক্ষা নেমে গেছে, হ্যাঁ, যার যেভাবে খুশি করতেছে। এই দেখেন, এই যে, এই যে এই দেখেন, এই যে, হ্যাঁ, এদেরকে আল্লাহ জ্ঞান দেয় নাই? দেশে, কিন্তু সেটা হচ্ছে মনুষ্যত্বহীন জ্ঞান। জ্ঞান আছে, শুধু নিজের স্বার্থটা বোঝে আর অন্যের ক্ষতি করে। বন্ধুরা আজকে আর না, ধন্যবাদ। ভিক্ষুক দেখতেছি না, আমি আসলে ভিক্ষুক নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম। ভিক্ষুকের বোধহয় এখানে একটু অভাব না আছে ওই পাশে, যে দেখেন ওই যে ভিক্ষুক, ওই যে বাচ্চা কোলে, ওই যে এটাকে ভিক্ষুক কিন্তু ওই যে আছে। হ্যাঁ, যাক, এত ভিক্ষুক খোঁজার সময় নাই। এত সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।